বিশ্ব রাজনীতির অস্থিরতা এখন আর বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। যুদ্ধ, আঞ্চলিক সংঘাত আর কৌশলগত উত্তেজনার মধ্য দিয়ে বদলে যাচ্ছে বৈশ্বিক নিরাপত্তার বাস্তবতা। এই প্রেক্ষাপটে কোন দেশ কতটা সামরিকভাবে প্রস্তুত তার একটি সামগ্রিক চিত্র তুলে ধরেছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ। একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতার এই মূল্যায়নের শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন, যেখানে এশিয়া ও ইউরোপের বেশ কয়েকটি দেশের অবস্থানেও পরিবর্তন এসেছে। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
Global Military Ranking twenty twenty-six.
বিশ্ব রাজনীতির অস্থিরতা দিন দিন স্পষ্ট হচ্ছে যুদ্ধ, সংঘাত আর কৌশলগত উত্তেজনায়। এই বাস্তবতায় সামরিক শক্তি বাড়ানো এখন অনেক দেশেরই অগ্রাধিকার। এমন পরিস্থিতিতে প্রকাশিত হল গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ। এই সূচকে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতা মূল্যায়ন করা হয়েছে। মূল্যায়নের ক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়েছে ষাটটিরও বেশি সূচক। এর মধ্যে রয়েছে সামরিক সরঞ্জাম, সেনা সংখ্যা, প্রতিরক্ষা বাজেট, ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের মতো বিষয়। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী কোনো দেশের স্কোর যত শূন্যের কাছাকাছি, সামরিক শক্তি তত বেশি হিসেবে ধরা হয়। দু হাজার ছাব্বিশ সালেও শীর্ষস্থান ধরে রেখেছে যুক্তরাষ্ট্র। দেশটির স্কোর শূন্য দশমিক শূন্য সাত চার এক। দু হাজার পাঁচ সাল থেকে টানা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া, যার স্কোর শূন্য দশমিক শূন্য সাত নয় এক। তৃতীয় অবস্থানে চীন, স্কোর শূন্য দশমিক শূন্য নয় এক নয়। এই তিন দেশের সামরিক শক্তি দীর্ঘদিন ধরে বৈশ্বিক রাজনীতিতে প্রভাব বিস্তার করে আসছে। চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে ভারত ও দক্ষিণ কোরিয়া। শীর্ষ পাঁচে এই দুই দেশের অবস্থান গত বছরের মতোই অপরিবর্তিত রয়েছে। ইউরোপের দেশ ফ্রান্স উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। দু হাজার চব্বিশ সালে একাদশ এবং দু হাজার পঁচিশ সালে সপ্তম অবস্থানে থাকার পর দু হাজার ছাব্বিশ সালে দেশটি উঠে এসেছে ষষ্ঠ স্থানে। জাপান এক ধাপ এগিয়ে সপ্তম স্থানে রয়েছে। অন্যদিকে যুক্তরাজ্য ধীরে ধীরে পিছিয়ে গিয়ে এখন অষ্টম স্থানে। ইতালি এবার শীর্ষ দশে জায়গা করে নিয়েছে। দেশটির স্কোর শূন্য দশমিক দুই দুই এক এক। অন্য দেশগুলোর মধ্যে জার্মানি বড় ধরনের উন্নতি করেছে। দু হাজার চব্বিশ সালে উনিশতম স্থানে থাকা দেশটি দু হাজার ছাব্বিশ সালে উঠে এসেছে দ্বাদশ স্থানে। পাকিস্তান এক ধাপ পিছিয়ে চোদ্দতম স্থানে রয়েছে। তালিকায় ব্রাজিল রয়েছে এগারোতম, ইন্দোনেশিয়া তেরোতম, ইসরায়েল পনেরোতম, ইরান ষোলতম, অস্ট্রেলিয়া সতেরোতম, স্পেন আঠারোতম, মিশর উনিশতম এবং ইউক্রেন বিশতম স্থানে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ অনুযায়ী Bangladesh এর অবস্থান সাঁইত্রিশতম। বিশ্লেষকদের মতে, এই র্যাঙ্কিং বিশ্বজুড়ে পরিবর্তনশীল নিরাপত্তা পরিস্থিতিরই প্রতিফলন, যেখানে সামরিক প্রস্তুতি এবং সক্ষমতা হয়ে উঠেছে কৌশলগত গুরুত্বের বিষয়। Zakia Zaman Anika, B T V news.